পারে। আজকের একটা উৎসব মুখর দিন, একদিকে যেরকমভাবে রথযাত্রা হচ্ছে, ঈশ্বরের কাছে মানুষ একটাই জিনিস প্রার্থনা করছেন সর্বোপরি, সেটা হচ্ছে যে রথযাত্রা নিয়ে মানুষ শান্তির দাবি করছেন, কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি, ইরানের পরমাণু ক্ষেত্রে হামলার দাবি নিয়ে একটা স্পষ্ট ধোঁয়াশা তৈরি হচ্ছে। একদিকে যেরকম ইরান আর ইসরায়েল যুদ্ধ আপাততভাবে স্থগিত থাকলেও আমেরিকার বক্তব্য, ইরান এবং ইসরায়েলের বক্তব্য নিয়ে সারা বিশ্বের কাছে একটা সন্দেহজনক বার্তা যাচ্ছে। আমেরিকা দাবি করছে যে তারা ইরানের সমস্ত পরমাণু ঘাঁটিগুলোতে হামলা চালিয়েছে এবং সেগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, কিন্তু পাশাপাশি ইরানের কাছে মজুত পরমাণু যে তেজস্ক্রিয় পদার্থ, সেই তেজস্ক্রিয় পদার্থ প্রায় 400 কেজি ইউরেনিয়াম, এর হদিশ পাওয়া যাচ্ছে না বলে খবর রয়েছে। হদিশ পাওয়া যাচ্ছে না, দুটো জিনিস হতে পারে। এক হচ্ছে ধ্বংস হয়ে যেতে পারে এই ইউরেনিয়ামের যে ঘাঁটি ছিল বা যে ভাণ্ডার ছিল আমেরিকার B-2 বম্বারের বোম্বিংয়ের ফলে। দ্বিতীয়ত আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে একে সরিয়ে ফেলা হয়েছে নিরাপদ জায়গায়। কোনটা হয়েছে সেটা বড় বিষয়। ইরান এই আমেরিকার আক্রমণের পরে, অর্থাৎ B-2 bomber থেকে হামলার পরে ইরান দাবি করেছিল যে তাদের পরমাণু ঘাঁটি ধ্বংস হয়নি, বরঞ্চ পরমাণু প্রক্রিয়া বা পরমাণু বোম তৈরির যে প্রক্রিয়া সেটা আপাততভাবে স্থগিত থাকছে, কিছুদিন বেশি সময় লাগবে, এর থেকে বেশি কিছু হয়নি। কিন্তু অন্যদিকে আমেরিকা দাবি করছে যে তাদের পরমাণু ঘাঁটিগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ইরানের পক্ষে আর পরমাণু বোম তৈরি করা বা পরমাণু অস্ত্র তৈরি করা এটা সম্ভব হবে না। এই জায়গায় একটা সন্দেহ সংশয় রয়েছে, যে কোনো মুহূর্তে আবার যুদ্ধ বিরতি ভেঙে যেতে পারে, যে কোনো দেশের মনে হলেই তারা অন্য দেশের উপর হামলা চালাতে পারে, কারণ আমরা অতীতেও এই ধরনের যুদ্ধবিরতি লঙ্ঘনের একাধিক ঘটনা আমরা দেখে এসেছি। তো কাজেই এই যুদ্ধবিরতি স্থায়ী যে নয় এটা যেরকম বলা যায় না, ঠিক তেমনিভাবে যুদ্ধবিরতি যে স্থায়ী দীর্ঘক্ষণের জন্য বা দীর্ঘ সময়ের জন্য, দীর্ঘ বছরের জন্য, সেটাও হলফ করে বলা যায় না বা দাবি করা যায় না। এখানে দাঁড়িয়ে ইরান, আমেরিকা এবং ইসরায়েল যদি যুদ্ধে জড়িয়ে পড়ে এবং এটা যদি আরও দীর্ঘস্থায়ী হয়, তাহলে তার প্রভাব আমরা দেখেছিলাম যে শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয়, পাশ্চাত্যের দেশগুলো এবং প্রাচ্যের দেশগুলোর উপরে সরাসরি এবং পরোক্ষভাবে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত তৈলজাত পদার্থের যেহেতু রপ্তানি এবং উৎপাদন, এই দুটো ক্ষেত্রে ইরানের একটা বড় ভূমিকা রয়েছে, সেই কারণের জন্য তেলের দাম বাড়বার একটা সম্ভাবনা রয়েছে এবং কাঁচা তেলের দাম যদি বাড়ে বিশ্বের বাজারে, তাহলে ভারতেও তেলের দাম আরও বেশি বাড়বে এবং তার সরাসরি প্রভাব মধ্যবিত্ত এবং নিম্নবৃত্তের উপর পড়বে, কারণ তেলের দাম বাড়লে জিনিসের দাম বাড়বে। খুব পরিষ্কার এই ইকুয়েশনের মাঝখানে দাঁড়িয়ে আমরা একরাশ ধোঁয়াশা নিয়ে শুধুমাত্র সিচুয়েশনের দিকে অপেক্ষা করছি। তবে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে সম্প্রতি যে সমস্ত বক্তব্যগুলো এসছে, তাতে কোথাও যেন আমার মনে হচ্ছে যে আমেরিকার হাত থেকে যে রাশটা সেটা আলগা হয়ে যাচ্ছে। কারণ কখনো আমেরিকা বলছে যে আমরা ভারত পাকিস্তানের মধ্যে মধ্যস্থতা করেছি, কখনো আবার আমেরিকা বলছে ইরান ইসরায়েলের যুদ্ধ আমরা থামিয়ে দিয়েছি, কিন্তু তারপর আবার দেখছে যুদ্ধ হচ্ছে। তখন আমেরিকার প্রেসিডেন্ট তিনি নিজেই বলছেন যে এদের বিষয়ে আমি কিছু জানি না। তো এরকম একটা সংশয় তৈরি হচ্ছে। আমরা ট্রাম্পের বক্তব্য, পুরনো বক্তব্য একবার শোনাবো, তারপর অবশ্যই আজকের অনুষ্ঠানে আলোচনায় আসব এবং সঠিক কি ঘটতে পারে তার একটা অনুমানযোগ্য আলোচনা সেটা আমরা আজকের অনুষ্ঠানে জিরো আওয়ারে করব। ডোনাল্ড ট্রাম্পের সম্প্রতি বক্তব্য আরেকবার আমরা এখন এই মুহূর্তে স্ক্রিন করতে চাইব, শুনব।
Short time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's #1 state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier. I want to thank and congratulate Prime Minister Bibi Netanyahu. We worked as a team like perhaps no team has ever worked before, and we've gone a long way to erasing this horrible threat to Israel. I want to thank the Israeli military for the wonderful job they've done. And most importantly, I want to congratulate the great American patriots who flew those magnificent machines tonight.
আমরা দেখছিলাম যে পরমাণু ঘাঁটিগুলো কোথায় কোথায় হামলা করা হয়েছে একদম precisely, accurately, accurate precision attack যেটাকে বলা হয়, সেটা ডোনাল্ড ট্রাম্প দাবি করলেন এবং পরবর্তী সময়ে ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহুর তাকে কনগ্র্যাচুলেশন জানালেন যে যেভাবে তারা জয়েন্ট অপারেশন চালিয়েছে ইরানের উপরে, এটা ফ্রুটফুল হয়েছে এবং এফেক্টিভ হয়েছে। ফ্রুটফুল এবং এফেক্টিভনেস নিয়ে তার কোনো সন্দেহ নেই, তিনি বলছেন। আমি চলে যাব আজকের অনুষ্ঠানে আলোচনার জন্য, সার্বিক প্রভাব নিয়ে আমরা আলোচনা করব আজকের জিরো আওয়ারে।
যেখানে আমরা জানবার চেষ্টা করব যে এর প্রভাব এই উপমহাদেশে কতটা পড়তে পারে। আমরা পাশাপাশি এটাও জানি যে চীনের সঙ্গে ভারতের বর্তমানের যে অবস্থান সেটা নিয়ে আমেরিকা খুব একটা যে খুশি থাকবে তা নয়। আবার অন্যদিকে এটাও শোনা যাচ্ছে যে পাকিস্তানের কাছে, যেহেতু ইসলামিক কান্ট্রি হিসাবে পাকিস্তানের কাছে পরমাণু অস্ত্র রয়েছে, এই অস্ত্রকে ধ্বংস করাও কি আগামী দিনে লক্ষ্য হবে এই ইউরোপিয়ান ইউনিয়নের বা আমেরিকা এবং ইসরায়েল জোটের অথবা ভারতের? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই যে কয়েকদিন আগে যখন আমরা দেখেছিলাম যে অপারেশন সিন্দুর চলছে, ঠিক সেই সময় পাকিস্তানের পরমাণু ঘাঁটি সেখানে আক্রমণ চালিয়েছে ভারত বা তাকে ডিস্ট্রয় করেছে ভারত, এরকম একটা বক্তব্য সামনে এসেছিল। এবং তারপর দেখা যায় নানান তথ্য উঠে আসে। আমেরিকা নিজে পরীক্ষা করবার জন্য এই জায়গা পরীক্ষা করে আমেরিকার পাকিস্তানের যে পরমাণু ঘাঁটি, কারণ শোনা যাচ্ছে যে আমেরিকার এর সঙ্গে স্বার্থ জড়িত রয়েছে। পাকিস্তান নিজেদেরকে পরমাণু শক্তিধর দেশ বলে দাবি করলেও অনেকেই সন্দেহ জানান এবং আলোচনায় উঠে আসে যে হয়তোবা আমেরিকার ওয়ারহেডস বা নিউক্লিয়ার ওয়েপেন্সের বিভিন্ন অংশগুলো পাকিস্তানে মজুত রাখা আছে। সেই কারণের জন্যই পাকিস্তানের ওপর ভারতের আক্রমণে সবথেকে বেশি চিন্তাগ্রস্ত যদি কোনো বাইরের দেশ হয়ে থাকে তো সেটা হচ্ছে আমেরিকা, এবং তারা ইনিশিয়েটিভ নেওয়ার কথা ঘোষণা করে। যদিও বা ভারতের বিদেশ মন্ত্রক তার পরবর্তীকালে পরিষ্কার করে জানান যে আমেরিকার এই ক্ষেত্রে ইন্টারফেয়ারেন্সের কোনো জায়গা নেই, এবং প্রধানমন্ত্রীও বলেন যে আমেরিকা এক্ষেত্রে কোনো রকম মধ্যস্থতা করেনি। ভারত এবং পাকিস্তানের এটা অভ্যন্তরীণ বিষয়, এক্ষেত্রে আমেরিকার ত্রিপাক্ষিক অংশগ্রহণের সেই অর্থে কোনো যৌক্তিক ভিত্তি খুঁজে পাওয়া যায়নি। আমি এই বিষয়ে আলোচনা করব। আজকে আমাদের সঙ্গে রয়েছেন এক্সপার্টিস আর্য ঘোষ, জাতীয় সুরক্ষা এবং নিরাপত্তা বিশেষজ্ঞ। আমি আর্যবাবুকে স্বাগত জানাবো আজকের এই মুহূর্তের জিরো আওয়ারে ক্যালকাটা নিউজে। আর্যবাবু, যেটা জানতে চাইবো যে দুটো কনফিউশন, এক হচ্ছে ইরানে মজুত করা 400 কেজি নিউক্লিয়ার ইনগ্রিডিয়েন্টস, বিশেষত ইউরেনিয়াম বলা হচ্ছে, সেটা পাওয়া যাচ্ছে না, সেটা কি লুকানো হয়েছে কোথাও নিরাপদ জায়গায়, নাকি আমেরিকার বোম্বার 2 এর আক্রমণে ধ্বংস হয়েছে? এক। দ্বিতীয়ত আপনার কাছে প্রশ্ন, যদি ইরানের নিউক্লিয়ার টলারেন্স আমেরিকা এবং ইসরায়েল সহ্য না করতে পারে, তাহলে সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে পাকিস্তান নিজেদেরকে পরমাণু শক্তিধর বলে দাবি করে আসে, সম্পূর্ণভাবে একটা ইসলামিক কান্ট্রি, তাহলে আগামী সময়কে টার্গেট থাকবে আমেরিকা, আর যদি পাকিস্তান, আর যদি না হয় তাহলে বুঝতে হবে যে আমেরিকারই সরাসরি যোগ রয়েছে। আমাদের কাছে বিষয়টা পরিষ্কার নয়, আপনার এই ক্ষেত্রে বিশ্লেষণ কি হবে?
খুব ভালো প্রশ্ন। দুটোই অত্যন্ত পার্টিনেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, আমি এর আগের দিনও এইটা নিয়ে আলোচনা করেছিলাম অন্য একটি সংবাদ মাধ্যমে, টিভি চ্যানেলে। সে তখন যখন এটা দুদিন আলোচনা হয়েছিল পরপর, তো প্রথম আলোচনার দিনকে যখন আলোচনাটা শেষ হচ্ছে, আমি স্টুডিওতে ছিলাম দুদিনই, তো সেই দিনকে খবর এলো যে বুশের সেখানে ইসরায়েলেই মিসাইল অ্যাটাক হয়েছে। তারপরে ইসরায়েল এই স্টেটমেন্টটা থেকে রিট্র্যাক্ট করে গেল, বললো যেটা একটা এরোনিয়াসলি এই কমেন্টটা করা হয়েছে, আমরা বুশেরে অ্যাটাক করিনি। এখন ব্যাপারটা হচ্ছে যে দেখুন, এখানে আমেরিকা তিনটে জায়গায় অ্যাটাক চালিয়েছে ক্লেম করছে। প্রথম কথা, আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, যেটা আমি অন্তত অবজার্ভ করছি শকিংলি, যে রাজনীতিকরণ পেন্টাগনের যে রাজনীতিকরণটা আমি অন্তত অবজার্ভ করছি, আমার কাছে এটা মানে একদম খুব স্পষ্ট লাগছে। কেননা পিট হেগসেট যিনি ডিফেন্স সেক্রেটারি আমেরিকার, তিনি মোটামুটি ট্রাম্পের কথাগুলোই আপনার প্রতিফলন করছেন, প্রতিফলিত করছেন। কিন্তু ড্যান কেন, যিনি চিফ অফ জয়েন্ট স্টাফ আমেরিকার, ট্রাম্প তাকে নির্বাচিত করেছেন, তিনি কিন্তু আমেরিকার এই হিটগুলোর উপরে সরাসরি কোয়েশ্চেন এড়িয়ে গেছেন যে কতটা এফেক্টিভ ছিল। আমাদের একটা সিম্পল জিনিস সিম্পল ভাবে বুঝতে হবে দেবাশিস বাবু, সেটা হচ্ছে যে এখানে দেখুন, যদি আমেরিকা স্ট্রাইক করে থাকে তাহলে ফার্স্ট পর্যায়ে এখানে না ইউরেনিয়াম যখন রিঅ্যাক্টর অব্দি যায় তিনটে স্টেজে যায়। তো প্রথম স্টেজটা হচ্ছে ফোরডো, সেখানে ইউরেনিয়াম হাইড্রোক্লোরাইড ফর্মে থাকে, সেটা তাকে বলা হয় ইয়েলো কেক। তো সেইখানে যদি স্ট্রাইক করে সেইখান থেকে রেডিয়েশন হবে। দ্বিতীয় পর্যায়ে যায় আর একটা ফর্ম, সেইখানে ওই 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 জায়গাটার ভেনিউগুলোর নামগুলো কি কি যা যা আছে সেইখানে রেডিয়েশন হবে। থার্ড পর্যায়ে তো রেডিয়েশন হবেই, সেখানে এনরিচড ইউরেনিয়াম যায় নিউক্লিয়ার রিঅ্যাক্টরে যাওয়ার জন্য। তো সেইখানে হয় ইউরেনিয়াম ওরা স্ট্রাইক যদি করে থাকে তাহলে রেডিয়েশন হবে, এবং সেখানে ইউএন এর যেটা আপনার অ্যাটমিক
বেশ, আমরা কথা বলছিলাম জাতীয় সুরক্ষা এবং নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষের সঙ্গে। যোগাযোগ সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করবার চেষ্টা করছি আর্যবাবুর সঙ্গে। কিন্তু উনি যেটা বলছেন যে সেই ক্ষেত্রে ইউরেনিয়ামের বিভিন্ন স্টেপ বা ধাপ প্রসিজিয়ারের ক্ষেত্রে, অর্থাৎ নিউক্লিয়ার রিয়্যাক্টর বা নিউক্লিয়ার ওয়েপেন্স তৈরি করবার ক্ষেত্রে তার অনেকগুলো ধাপ রয়েছে এবং সেখানে কোন ধাপে এই নিউক্লিয়ার এখানে মজুত রাখা ছিল এটা ডেফিনেটলি ইরান এক্সপোজ করবে না এই বিষয়টা, কারণ এটা তাদের অত্যন্ত অভ্যন্তরীণ এবং সিক্রেট একটা ইস্যু।
এবং অন্যদিকে আমেরিকা তো ডেফিনেটলি দাবি করবে, এবং তারা এখন যেটা নতুন যুদ্ধ পদ্ধতি হয়েছে সেটা হচ্ছে যে যখন কোনো কিছুকে ডিস্ট্রয় করা হচ্ছে সেই ডিস্ট্রাকশনের একটা ভিডিও ফুটেজ এটা কিন্তু পাবলিশ করা হচ্ছে। এটা আমরা অপারেশন সিন্দুরের সময়ও দেখেছি যে 9 তারিখে রাত্রিবেলায় যে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলোতে আক্রমণ করা হয়েছিল, 7 তারিখে, তার পরবর্তীকালে 10 তারিখে তো খানিকটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, যদিও যুদ্ধ বলে কেউ ঘোষণা করছেন না, কিন্তু পারস্পরিক ক্ষেপণাস্ত্র বিনিময় হয়েছিল। যাই হোক, আবারও চলে যাব আর্যবাবু, ঠিক আপনি যেখানটায় ছিলেন, জাতীয় সুরক্ষা নিরাপত্তা বিশেষজ্ঞ আর্যবাবুর সঙ্গে আমরা আবার রিকানেক্ট করতে পেরেছি। স্বাগত আপনাকে আরেকবার।
হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম যে আপনার এখানে হয় রেডিয়েশন হবে, তো রেডিয়েশনের ব্যাপারে তারা একদম কিন্তু চুপ।
হুম হুম
এবং সেখানে অ্যাটমিক ইউএনের যে অ্যাটমিক আপনার ওয়াচডগ IAEA, তা সেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, তো তার যে ডাইরেক্টর জেনারেল রাফায়েল গ্রোসি, তিনি কিন্তু ওই অ্যাটাকটার খবরটা আসা মাত্র বলেছিলেন বুশায়ারে যে এখানে কিন্তু সিচুয়েশন মারাত্মক। তিনি অলরেডি বলেছেন আয়োডিনের ব্যবস্থা করতে এবং ফুড রেস্ট্রিকশনস এর ওপর জোর দিয়েছেন। এবং শুধু ইরান নয়, তার পার্শ্ববর্তী মিডল ইস্ট যে কান্ট্রিজ আছে সমস্ত লোককে ইভ্যাকুয়েট করতে হবে। এবং আমরা কিন্তু এই বিপদ থেকে বেঁচে নেই দেবাশিস বাবু। আজকে ওখানে রেডিয়েশন হলে পাকিস্তানের পাশেই জাস্ট ইরান, ওখান থেকে যখন উত্তর দিকে আর কয়েক মাসের মধ্যে হাওয়াটা আসবে, আমাদের এখানেও লোক ক্ষতিগ্রস্ত হবে। ওখানে যে আপনার ক্ষতির পরিমাণটা হবে সেটা is unimaginable. মানে জেনেটিক মিউটেশন থেকে আরম্ভ করে, ক্যান্সার থেকে আরম্ভ করে, বিকলাঙ্গ হয়ে যাওয়া থেকে আরম্ভ করে জেনেটিক মিউটেশন হবে, মানে আপনি ভাবুন। তো সেই জিনিসটা তো ওখানে হবেই। তো সেই যদি ট্রাম্প এটা দাবি করেন যে ওনারা সাকসেসফুল, তাহলে তো আপনার রেডিয়েশনের ব্যাপারে ওনাদের কথা বলা উচিত, সেই ব্যবস্থাগুলো নেওয়া উচিত। ইরান না ইরান সেটা নিয়ে কথা বলছে, না আমেরিকা সেটা নিয়ে কথা বলছে। আর 400 কেজি ইউরেনিয়াম যেটা চলে গেল, আপনারা দেখবেন ওখানে 25টা ট্রাক দাঁড়িয়েছিল ফোর্ডোর পাশে। তো সেইখানে তখন অলরেডি ক্রেটার একটা দেখা যাচ্ছে, সেই ক্রেটারটার পাশে 25টা ট্রাক তখন তুলছে। আপনারা আরেকটাও জিনিস মনে করবেন যে 747 বোয়িং বিমান আনস্পেসিফাইড নাম্বারে নর্থ চায়না থেকে উড়েছিল এবং কাজাকিস্তান ইত্যাদি হয়ে তারা ইরানে প্রবেশ করে এবং এটা 14ই অগস্ট ঘটনাটা ঘটে, এই 14ই জুন। এবং সেই সময় তারা ট্রান্সপন্ডার অফ করে দেয়। তারা ডেফিনেটলি লজিস্টিক্স ওখানে কিছু নামিয়েছে এবং ডেফিনেটলি ওখান থেকে কিছু উঠিয়েছে। এবং আমার প্রাইম সাসপেক্ট যদি সরে থাকে তাহলে চায়না ওগুলোকে নিয়ে গেছে, এবং আদারওয়াইজ তারা ফেসিলিটেট করেছে ইরানকে অন্য একটা গোপন জায়গায় ইউরেনিয়াম লুকিয়ে রাখা। আমি যেটা সংবাদ মাধ্যমকে প্রথম দিন থেকে বলে আসছি, সেইটা আবার আজকে প্রতিফলন করছে। ওই রাফাল গ্রোসি বলেছেন এবং সোজাসুজি আমেরিকান প্রেসিডেন্ট উনি চ্যালেঞ্জ করেছেন যে ইরান is hiding nukes. আমি এটা একটা সংবাদ চ্যানেলে এই মঙ্গলবার, তার আগে বলেছি, মঙ্গলবার বলেছি যে আপনার ইরান যে ডিসপ্লে করছে আর ওদের অ্যাকচুয়াল সামর্থ্য, সেইটার মধ্যে কিন্তু আমাদের দেখতে হবে ফারাকটা কি। আমার সন্দেহ প্রথম দিন থেকেই ছিল যে ইরান নিউকস বানাচ্ছে, নয়তো এই খবরটা ফ্লোটেড হতো না যে তারা হুদি টেরর এলিমেন্টসদের হাতে নিউক্লিয়ার আর্মস তুলে দেবার কথা ভাবছে। এবং এর পেছনে পাকিস্তানের তো কোনো বিদ্যে বুদ্ধি নেই, কিন্তু চায়নার খুব বড় খেলা আছে। এবং চায়না পাকিস্তানকে যেমনি নেটো ইউজ করে কোরিয়ার হিসাবে ইউক্রেনে অস্ত্র পৌঁছানোর ক্ষেত্রে, পাকিস্তান তেমনি ইরানকে ওইগুলোর ব্যাপারে সাহায্য করেছে। এবং আপনি দেখুন ওই আসিম মুনির যে একটা মানে 26 জনকে নিরীহ লোককে মেরে দিল ধর্মের ভিত্তিতে তার স্ত্রীদের সামনে, তার সেই ঘটনার কথা এসসিওতে উল্লেখ করা হলো না। এটা চায়নার এছাড়া হতে পারে। এবং সেই আসিম মুনির আজকে আপনার ডিফাই করেছে ইউএন এর একটা ইউএসএ আমেরিকার একটা স্যাংশন ছিল গত বছর 2024 সালে পাকিস্তানের লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রামের উপরে, সেইটাকে ডিফাই করে সে এখন একটা আইসিবিএম তৈরি করছে, চায়নাকে রিকোয়েস্ট করেছে, চায়না সেটা তৈরি করে দিচ্ছে, সোজা কথা, যেটা আমেরিকাকে হিট করতে পারবে। এবং তাকে ডোনাল্ড ট্রাম্প মানে ওই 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 বললেন আমি পাকিস্তানকে ভালোবাসি, তো যে ওসামা বিন লাদেনকে হোস্ট করা ছাড়াও এই কাজ করছে। তো সেই জন্য আজকে আমেরিকার কাছে আপনার কোনো উত্তর নেই অ্যাকচুয়ালি। পিট হেগসেথ আপনি যদি কালকে দেখেন, ওরা ইস্টার্ন টাইম 2টোর সময় সেটা আইএসটি তে কনভার্ট করলে যে প্রেস কনফারেন্সটা করেছে, তাতে পিট হেগসেথ মানে একটা রাজনৈতিক নেতার মতন, যিনি ডিফেন্স সেক্রেটারি, তিনি ফক্স নিউজ ছাড়া, ফক্স নিউজ হচ্ছে ওদের মাউথ পিস, সব প্রেসকে আক্রমণ করছেন, সমস্ত মিডিয়াকে আক্রমণ করছেন, গ্লোবাল মিডিয়াকে।
না, এবার আমাকে তাহলে একটা কথা আর্যবাবু বলুন যে এই যে আমেরিকার এই ধরনের একটা দ্বিধাগ্রস্ত এবং দিশাহীন যে অবস্থা, যেটা ডেফিনেটলি আপনি যেটা বলছিলেন গতকালের প্রেস কনফারেন্স আমি দেখেছি, এবং তার আগে এই যখন ইরান ইসরায়েলের যুদ্ধের একেবারে মধ্য গগনে চলছে, ঠিক সেই সময় ট্রাম্পের বক্তব্য শুনেও আমার মানে অ্যাজ ইউজুয়াল ট্রাম্পকে আমরা আগেও দেখেছি, বর্তমানেও দেখছি, আমার কিছুটা ইরেগুলারিটিজ লেগেছে ওনার বক্তব্যে আমেরিকার অবস্থান নিয়ে।
কিন্তু তাদের কাছে
এখানে দাঁড়িয়ে আমি আরেকটা জায়গায় একটু জিজ্ঞেস করি, আমেরিকার ঠিক এরকমই একটা অবস্থা, মানে আমেরিকাকে এক পেশে বা কোণ ঠাসা হতে আমরা প্রথম দেখতে পেলাম যখন অপারেশন সিন্দুরে কিরানা হিলসে অ্যাটাক হলো, এবং কিরানা হিলসের অ্যাটাক হওয়ার পরেই আমরা আমেরিকাকে প্রোঅ্যাক্টিভ একটা মুডে আসতে দেখলাম।
এবং তারপর অদ্ভুতভাবে আমেরিকাকে ইন্টারভেন করতে দেখলাম এবং সেটা সেলফ ইন্টারভেন। মানে পাকিস্তান কি বলছে আমরা জানি না, কিন্তু ভারত সম্পূর্ণভাবে অস্বীকার করলো যে আমেরিকার ইন্টারভেনকে আমরা গুরুত্ব দিই না বা আমেরিকার কথাতে আমরা যুদ্ধ থামাইও নি বা চালুও করিনি।
অ্যাবসলিউটলি,
এই যে সরাসরি আমেরিকান প্রেসিডেন্টের এগেনস্টে, আমার মনে হয় this is the first time যেটা আমরা শুনতে পেলাম যে ভারতের বিদেশ মন্ত্রক থেকে একেবারে প্রেস করে বলা হলো। আমেরিকার এই একপেশে হয়ে যাওয়া বা কোণঠাসা হয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার কি মনে হয় যে মধ্যপ্রাচ্য বা আমাদের প্রাচ্যের দেশগুলো সংযুক্তিকরণ ঘটছে কোনো না কোনো ক্ষেত্রে, মানে সেটা হিডেন এজেন্ডা হতে পারে বা সেটা কোনো হিডেন অ্যাসপিরেশন হতে পারে, কোন কারণের জন্য হচ্ছে এটা?
অ্যাবসলিউটলি হতে পারে। আপনি যেটা বললেন এই পসিবিলিটিটা হতে পারে, because আপনি একটা জিনিস দেখুন, এই ইসরায়েলের ইতিহাসটা আমি কিছুদিন আগে এই মঙ্গলবারই আমি একটা অন্য সংবাদ চ্যানেলের স্টুডিওতে বসে বলছিলাম যে তাদের জন্মলগ্ন থেকে 14ই মে 1948-এ এইটার প্রতি আমাদের জোর দেওয়া উচিত দেবাশিস বাবু, বারবার তারা আরব ওয়ার্ল্ডের হিংসার শিকার।
হুম
তো সেইখানে যারা এই ফ্যাসিজম কথাটা বলেন, ফ্যাসিস্ট কথা দিয়ে যারা সকালে উঠে মুখ ধোন, কুলকুচি করেন, দাঁত ব্রাশ করেন, তারা এটা জানেন না যে নাৎসি বাহিনী।
একদমই। আর্যবাবু, আজকে হাতে আর একেবারে সময় নেই। আমাদের সঙ্গে এতক্ষণ জিরো আওয়ারে আলোচনা হচ্ছিল, আমরা আলোচনা করছিলাম যে আগামী দিনে আমেরিকার পরিস্থিতি এবং পাকিস্তানে পারমাণবিক যে শক্তি ধর দেশ বলে পাকিস্তান দাবি করে তার অবস্থান।
হ্যাঁ।
আজকে আমরা এখানেই শেষ করব, জিরো আওয়ার এখানেই শেষ করব। অবশ্যই এই বিষয়ে নানান প্রশ্ন এবং আলোচনা আমাদের আগামী অনুষ্ঠানগুলোতে নিশ্চয়ই থাকবে, পর্যালোচনা বিশ্লেষণ থাকবে। এখন জিরো আওয়ার এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন ক্যালকাটা নিউজে। নমস্কার।
Faster presenting by.
UEM, Jaipur and Kolkata, aspiring for good job, good education.